সেই জঙ্গিরা ধর্ম জিজ্ঞাসা করে মেরেছিল, কিন্তু আমরা তার দেশে, তার দেশের ভিতরে ঢুকে তাদের কর্ম দেখে মেরেছি। এটাই ভারতীয় সেনার অ্যাচিভমেন্ট, এটাই ভারতীয় সেনাভাবে কোনো কমেন্ট করতে চায় না, আর আপনারা দেখছেন তাই। আর আমি ভারতীয় সেনা, আমার যেটা কর্ম সে কর্ম আমরা করে যাচ্ছি। আর আমার একটাই কথা বলেছি, আমার একটাই ধর্ম ভারতীয় সেনা, আর কোনো রাজনীতি নো কমেন্ট।
আপনার ভাইয়ের জন্য কতটা গর্ববোধ করেন?
হ্যাঁ, আজকে আমার ভাই দেশের জন্যে সর্বোচ্চ বলিদান দিয়েছে, তার থেকে আমি আমার পরিবার দিল থেকে আমরা গর্বিত। আর ভাই শুধু পরিবারের নাম নয়, পুরো গ্রামের নয়, বা পুরো বাংলার নাম করেছে, পুরো ভারতবর্ষের নাম করেছে। আর পেহেলগাম যে হামলা হয়েছিল, প্রথম শহীদ আমার ভাই হয়েছিল। 22 তারিখে পেহেলগাম অ্যাটাক হয়েছিল, 24 তারিখে আমার ভাই শহীদ হয়েছিল। তারপরে আপনারা দেখেছেন আমার আরও ভাই যারা দেশের জন্য প্রাণ দিয়েছেন, 8টা 9টা যারা আছে, তার মধ্যে বিএসএফ জওয়ান ছিল, আর যেসব ভাইরা ছিল তাদের জন্যে আমি খুবই গর্বিত। তাদের পরিবারের সাথে আমি শোকাহত। হ্যাঁ, আর
পাকিস্তানের জঙ্গিরা ভারতবর্ষের সাধারণ মানুষকে ধর্ম দেখে দেখে সিঁদুর মুছে দিয়েছিল, আর সেই অপারেশন সিঁদুরের মাধ্যমে একেবারে পাকিস্তানের 9টি জঙ্গি ঘাঁটি নিকেশ করে দিয়েছে।
হ্যাঁ,
আপনি সেই সেনাদের একজন সদস্য, কেমন লাগছে?
হ্যাঁ, এটাই তো আমার গর্ব। আজকে যে ভারতীয় সেনা সেই জঙ্গিরা ধর্ম জিজ্ঞাসা করে মেরেছিল, কিন্তু আমরা তার দেশে, তার দেশের ভিতরে ঢুকে তাদের কর্ম দেখে মেরেছি। এটাই ভারতীয় সেনার অ্যাচিভমেন্ট, এটাই ভারতীয় সেনার গর্ব।
যে ভারতীয়দেরকে বিভিন্ন সময় দেখা যায় যে সংখ্যালঘু বা মুসলিম ধর্মের মানুষ হওয়ার কারণে অনেকেই অনেক ভুলভাল মানুষ তারা মন্তব্য করে, পাকিস্তানে চলে যাও, বাংলাদেশে চলে যাও, জঙ্গি ইত্যাদি যে ভুলভাল মন্তব্য, এটা আপনাকে কি আঘাত দেয়?
না, সে আঘাত হয়তো শুনলে হয়তো আঘাত লাগে, এতে কিন্তু তাদের বলবো তাদের জ্ঞানের অভাব, শিক্ষার অভাব আছে। আর তাদের বলবো যে ভাইচারা যদি দেখেন ইন্ডিয়ান আর্মি জয়েন করেন, তাদের আমি এইটাই কথা বলবো, যদি আপনারা সত্যিই দেশভক্ত হন, আসুন আপনাদের ছেলেদের, আপনাদের পরিবারকে ভারতীয় সেনায় দিন, চাই সে বিএসএফ হোক, চাই সিআরপিএফ হোক, চাই ইন্ডিয়ান আর্মি, নেভি, যেখানে হোক, সেই দিন আমি দেখব প্রকৃত দেশভক্ত।
কেমন ভাইচারার কথা বলছেন আপনি?
হ্যাঁ, ভাইচারা যেমন আমি ইন্ডিয়ান আর্মিতে যেমন আমরা ভাইচারা, যেমন আমরা হিন্দু, মুসলিম, শিখ, ইসাই এক সংখ্যা, এক গোষ্ঠীবদ্ধ হয়ে যে আমরা লড়াই করি, সেই গোষ্ঠীবদ্ধ হয়ে থাকার আমি আহ্বান করি পুরো দেশকে, পুরো ভারতবর্ষকে, পুরো বাংলাকে। আর যেটা বাংলাতে আমরা দেখেছি একসঙ্গে পুজো মানিয়েছি আমরা। আমি স্কুল লাইফে সরস্বতী পূজা করেছি, আমি ফৌজের মধ্যে দুর্গা পুজো আমি অ্যারেঞ্জমেন্ট করি। আমি বাংলা, আমি আমার গর্ব, আমি অ্যাজ এ আমি গর্বিত, আমি অ্যাজ এ মুসলিম পরিবারের ছেলে হয়ে। আর যদি আপনাদের বাইট শোনে আমার বন্ধুরা, তারা কমেন্ট করে জানাবেন। আমি এর আগেও বলেছি, আর আমি যদি কথাটা সত্যিই বলেছি, হ্যাঁ, যে আমি দুর্গা পুজো অ্যারেঞ্জমেন্ট করেছি, যে আমার ইউনিটে, আমার ব্যাটালিয়নে যেটা করি।